আজ বৃহস্পতিবার বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি জলখাবার করতে বসে গেছি। তো চলো আমার সঙ্গে তোমরাও দেখো আজ কি কি করছি। জলখাবারে ব্যাটার গুলে নিয়েছি বেসনের, আর এখানে পটলের বেগনি হচ্ছে, আর আলুর করব আর বেগুনের করব। তো আমি কড়াইটা ননস্টিক করে নিয়েছি, কিছু করার নেই, ভাজাভুজি করার জন্য আমাকে এই কড়াইটা ব্যবহার করতে হয়, কেননা প্রচুর এই এমনিতে কড়াইয়ের এই স্কিনটা ভালো না, ওই জন্য আমি এটাকে ননস্টিক করে নিয়েছি। তো পুজো এখনও পর্যন্ত হয়নি বন্ধুরা, আমি সব ঠাকুরের সমস্ত পরিষ্কার করে রেখে দিয়েছি, গোপুকে স্নান করিয়ে দিয়েছি। আজ বৃহস্পতিবার, তাই জন্য সব কিছু রেডি করে রেখেছি। এবার পুজো করতে বসবো। লক্ষ্মীবার,
এই মা লক্ষ্মীর ঘট, আজকে বৃহস্পতিবার, আজ পুজো করছি।
লক্ষ্মী ঘট পাততে হয়। তো ওই ঘটে কলা দেওয়া যায়, কিন্তু আমি ঘটে কলাটা দিই না।
অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা।
কেন দিই না? ঘটে কলা যদি বেশি দিন থাকে তো একটু পোকা লেগে যায়, একটু কেমন একটা রকমের পোকা বেরিয়ে আসে, তো ওটাকে খুব খারাপ লাগে দেখতে। তার জন্য আমি একটা কোনো রকম পেয়ারা দিই বা কোনো হর্তিকি সুপারি, এটা দিয়েও পুজো করা যায়। তো আমার মা লক্ষ্মীর ঘট পেরে দিলাম। আজ বৃহস্পতিবার আছে, আমার সকাল থেকে অনেক কাজ থাকে, সব কাজ সেরে আজকে মায়ের পুজো করছি। আর এই হচ্ছে গোপুসোনা বসে আছে, মা ভোলানাথের পুজো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে আমার পুজো। বৃহস্পতিবারে পুজোটা করলে খুব মন শান্ত লাগে, আর ধূপ দ্বীপ জ্বালালে আরও ভালো লাগে। তো চলুন, পুজো হয়ে গেছে, আমি একটু মুড়ি খেয়ে নিই। সবার খাওয়া হয়ে গেছে, আমার এখন বাজছে 11টা বাজছে। আমি দুটো মুড়ি খেয়ে নিই, তার সঙ্গে আছে বেগুনি, বেগুন, আলু, পটল সব মিশিয়ে একটা বড়া, কেননা ওগুলো সব খাওয়া, ভালোগুলো খাওয়া হয়ে গেছে, আমি বাদ বাকি এগুলো খাচ্ছি। আর লঙ্কা তো থাকবেই, কেননা লঙ্কা আমার ফেভারিট। মুড়িতে ভাতে আমার এইরকম লঙ্কা ভাজা খেতে খুব ভালো লাগে। আর আজকে রান্না করব ছানার ডালনা। তো যাই হোক, এটা পোস্ত দিয়ে করব। তো এই দেখুন ছানাটা করে রেখেছি, ছানা ফাটিয়ে নিয়েছি। আর এই ছানাগুলোকে আমি, আর এই পোস্ত, এটা আছে পোস্ত আর ভাজা বাদাম আর একটা লঙ্কা ভালো করে বেটে নিয়েছি শিলপাটায়। আর এখানে রেখেছি আলু কেটে, আর পটলটা নয়, পটলটা ভাজা করব। আলুটা কেটে এরকম করে কেটে রেখেছি।
এক সাইডে এইরকম করে গোল গোল করে নিয়ে ছানাটাকে ভেজে নিয়েছি। ছানাটার সঙ্গে একটু রুল ময়দা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ফোড়ন দিইনি, এখন ফোড়নটা দিলাম। তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু জিরে দিয়ে ভালো করে ভেজে নেব। লাল লাল করে আলুটাকে ভাজবো একটু লবণ ছিটিয়ে দিয়ে, কোনো জল দেব না। আর এখানে করে নিয়েছি অড়হরের ডাল। অড়হরের ডাল করতে গেলে আগে প্রথমে একটু কাঠখোলায় ভেজে নেবেন বন্ধুরা, দিয়ে তারপরে প্রেসারে সিটি মারবেন, তাহলে খেতে খুব সুন্দর সুঘ্রাণ আসে। আর এই দেখুন আমি এই পোস্ত আর বাদাম বাটাটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। এটা কষিয়ে নিয়ে হালকা হালকা জল দিয়ে দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তো মোটামুটি এটা আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যারা ঝাল খায় তারা ঝাল দিতে পারেন, কাঁচা লঙ্কা হোক শুকনো লঙ্কা হোক বেটে দিতে পারেন। আমাদের ঝালটা একটু কম হয়। এবার এই ছানার বড়াগুলো দিয়ে দেবো। এবার ভালো করে মাখিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রান্না করে নিলে রেডি হয়ে যাবে ছানার ডালনা। তো এই দেখুন বাইরে কত জল তুলে রেখেছি আর কত বাসন পড়ে আছে, এখনও মাজা হয়নি। আমার রেডি হয়ে গেছে। আর এর মধ্যে একটু জল আছে, বড়াতে সব টেনে নেবে। একটু ঘি দিয়ে নামিয়ে নেবেন আজকের এই রান্নাটা। কেউ যদি করবেন, খুব সুন্দর লাগে এটা নিরামিষ ভাতের সঙ্গে। আর তেজপাতাটা ইউজ অ্যান্ড থ্রো ফেলে দেবো আমি, কেননা আমার এই তেজপাতার পরে গন্ধটা আমার পছন্দ হয় না। রান্না করি কিন্তু ঠান্ডা হয়ে গেলে গন্ধটা আমাকে খুব খারাপ লাগে। তো আমার রেডি হয়ে গেছে ছানার ডালনা।
অঝোরে বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টি থামার নামই নেই, চারিদিক শুধু বৃষ্টি আর বৃষ্টি। তো বন্ধুরা, তোমাদের দিকেও তো বৃষ্টি হচ্ছে। চলো দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো আমার খাবার, পটল ভাজা, অড়হরের ডাল আর এই তরকারি। সবার খাওয়া হয়ে গেছে, আমি লাস্টে পড়ে গেছি। আর এই দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে। আর একটা শুকনো লঙ্কা ভাজা আমার খেতে খুব ভালো লাগে, তাই জন্য ভাতও খাবো আর শুকনো লঙ্কা দিয়ে দারুণ লাগবে, তোমরাও খেয়ে দেখো। তরকারি অল্প হলে চিন্তা করো না, এরকমভাবে ভাত খেয়ে দেখবে মজাই আলাদা, কোনো কিছু লাগবে না। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে।